আসসালামু আলাইকুম, আমি জান্নাত কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। ঘরে গরম মশলার গুঁড়ো তৈরি করে রেডি করা না থাকলে আমার কাছে রান্না অসম্ভব মনে হয়। যত ধরনের রান্না আছে প্রতিটি রান্নায় গরম মশলার গুঁড়ো ব্যবহার করে থাকে। যেমন ধরেন কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি, তেহেরি, রোস্ট, কোরমা, রেজালা, সবজি, গরুর মাংস ভুনা, গরুর কালা ভুনা, মুরগি ভুনা, ডিমের কোরমা, চিংড়ি মালাইকারি, কাবাব, শিক কাবাব, টিকিয়া কাবাব, এমন আরও অনেক রান্না আছে যেটাতে গরম মশলার ব্যবহার অপরিহার্য। এর জন্য আমি এখানে নিয়েছি শাহি জিরা দেড় টেবিল চামচ, সেই সাথে নিয়েছি মিষ্টি জিরা যেটাকে মৌরি বলে, এটা দেড় টেবিল চামচ পরিমাণ রয়েছে, এবং সেই সাথে রয়েছে ধনিয়া আর জিরা, এই সবগুলো সমপরিমাণ অর্থাৎ দেড় টেবিল চামচ করে নেওয়া হয়েছে। এখানে আছে আপনার কাবাব চিনি, কাবাবে কিন্তু মশলার সাথে থাকে, এটা দেড় টেবিল চামচ। এখানে সাদা গোলমরিচ আছে দেড় টেবিল চামচ, সাথে নিয়েছি কালো গোলমরিচ, এটাও দেড় টেবিল চামচ, এবং সেই সাথে নিয়েছি লং। লং কিন্তু বেশি নেওয়া যাবে না, ঝাঁঝালো টেস্ট আসে। এখন আমি নিয়ে নিচ্ছি চারটা জয়ফল নিয়েছি, পনেরো থেকে বিশ টাকা নিয়েছি জয়ত্রী ফুল, আর সেই সাথে নিয়েছি দারুচিনি। এখানে দারুচিনি রয়েছে আপনার বিশ থেকে পঁচিশ গ্রামের মতো হবে, আর পঞ্চাশ গ্রামের মতো হবে কালো এলাচ, যেটা বড় এলাচ সেটা। সেই সাথে ষাট থেকে সত্তরটা নিয়েছি সাদা এলাচ, আর কিছুটা শুকনো মরিচ নিয়েছি। সেই সাথে নিয়েছি স্টার অ্যানাস মশলা, এখানে তিন থেকে চারটার মতো ফুল নিয়েছি। তো এইসব মশলাগুলো হালকা ভেজে গুঁড়ো করে নিতে হবে। প্রথমে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। সব মশলার সাথে শুকনো মরিচটা ভেজে নিলে শুকনো মরিচটা ভাজা হয় না, তাই শুকনো মরিচটা আগে থেকে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর সমস্ত মশলাগুলো দিয়ে এটাকে হালকা আঁচে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার তাপ কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, হালকা আঁচে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে মিষ্টি জিরা, ধনিয়া গুঁড়া, মশলা গুঁড়ো সব হয়ে যাবে, তখন সাথে সাথে এগুলোকে আলাদা করে নিতে হবে। তো গুঁড়ো মশলাগুলো হয়ে গেছে, আমি এগুলোকে আলাদা করে নিয়েছি। এই যে বড় মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আবার একটু ভেজে নিচ্ছি, কারণ এগুলো হতে আরো একটু সময় লাগবে। তো বেশি কিন্তু কালো করা যাবে না, জাস্ট কিছুক্ষণ ভাজার পর দেখবেন কালারটা হালকা একটু চেঞ্জ হবে। ঠিক সে পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে, কারণ এটা কালো হয়ে গেলে যে কোনো রান্নায় এই গরম মশলার গুঁড়োগুলো কালারটা কালচে হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি সমস্ত মশলাগুলো একসাথে প্যানে নিয়ে এটাকে এভাবে রেখে দিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি। জাস্ট প্যানটা গরম করে গরম সব মশলা একসাথে নিয়ে এভাবে সরিয়ে ছিটিয়ে রেখেছে। বেশ কিছুক্ষণ রাখার পর দেখবেন মুচমুচে হয়ে যাবে। যখন এই মশলাগুলো মুচমুচে হবে তখন গুঁড়া করতে সুবিধা হবে। এরপর মিক্সিং গ্রাইন্ডার বা ব্লেন্ডার যে কোনো কিছুতে নিয়ে জাস্ট গুঁড়ো করে নিতে পারবেন। তো সব মশলাগুলো আমি একসাথে নিয়ে নিচ্ছি, এখানে এটাকে গুঁড়ো করে নিব। তো আমি কিন্তু সব মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আমি কিন্তু ছেলে নিইনি, আপনারা চাইলে ছেলে নিতে পারেন। যাদের ব্লেন্ডার নেই তারা কিন্তু শিলবাটায় বেটে নিতে পারেন, কারণ মুচমুচে হওয়ার পর খুব সহজে গুঁড়া করা যায়। যদি চান যে এই গুঁড়াটা একদম ফাহিম পাউডারের মতো, তাহলে আপনাকে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর যে অবশিষ্ট অংশ থাকবে সেটা আবারও গুঁড়ো করে নিতে পারে এবং চেলে নিতে হবে। এভাবে করলে আপনি একদম ফাহিম পাউডার পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর গুঁড়া হয়েছে, একদম পাউডার যেরকম হয় ঠিক সেরকম। তো এটা কিভাবে সংরক্ষণ করবেন, এটা কাচের যে কোনো জারে রেখে কিন্তু আপনারা লং টাইম সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একদম যদি বেশি করে গরম মশলার গুঁড়া তৈরি করে রেখে দেন, দুই চার ছয় মাস রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। তো আমি যতটুকু তৈরি করেছি আমার এটা কমপক্ষে দুই থেকে তিন মাস যাবে। তো এটা আমি কাচের বয়মে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। যখন যখন ব্যবহার করবেন জাস্ট ঢাকনাটা খুলে ততটুকু নিয়ে সাথে সাথে ঢাকনার মুখটা আটকে দিয়ে রাখবেন, তাহলে এটার যে স্মেলটা সেটা কিন্তু নষ্ট হবে না। আপনি কিন্তু ঢাকনার মুখটা খোলা রাখেন, তাহলে যে গরম মশলার যে ঘ্রাণটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায় এবং এটার যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে এই বিষয়টা খেয়াল রাখবেন যে লংটা কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ঝাঁঝালো টেস্ট আসবে। এটা এটা কোরবানি বিভিন্ন ধরনের গরুর মাংস, খাসির মাংস, রেজালা, তেহেরি, বিরিয়ানি, কাচ্চি, কাবাব, নেহারি সব কিছুতেই কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারবেন। দেখবেন স্বাদটা অনেক ভালো আসবে। তো আপনারা চাইলে আমার মতো এভাবে গরম মশলা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।